শ্রী চৈতন্য কলোনি পর আবার কুমির আতঙ্ক নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুর এলাকায়। বুধবার ফের ভাগীরথী নদীতে পূর্ণবয়স্ক কুমির ভেসে ওঠায় চাঞ্চল্য ছড়ায় সেখানে। অন্যান্য দিনের মতোই বুধবার সকালে মণ্ডলপাড়া সংলগ্ন গঙ্গার ঘাটে স্নান করতে গিয়ে রীতিমতো আঁতকে ওঠেন স্থানীয় বাসিন্দা বাঁকে বিহারী দাস। এলাকায় যিনি কাঠিয়া বাবা নামে পরিচিত, তিনি দেখেন গঙ্গার ঘাটে মুখ উঁচু করে রয়েছে একটি পূর্ণবয়স্ক কুমির। ভয় পেয়ে স্নান না করিয়ে আশ্রমে ছুটে গিয়ে মোবাইল নিয়ে আসেন ছবি তুলে রাখার জন্য, কিন্তু ততক্ষণে কুমির গঙ্গার জলে ডুব দিয়ে সরে গেছে। এই ঘটনায় ফের আতঙ্ক ছড়ায় প্রাচীন মায়াপুর এলাকার গঙ্গার বিভিন্ন ঘাটে। সম্প্রতি প্রাচীন মায়াপুরের শ্রী চৈতন্য কলোনি সহ কয়েকটি ঘাটে কুমির দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এরপর থেকে গঙ্গায় স্নান করতে আসা মানুষজনের মধ্যে আতঙ্ক ছড়ায়। গঙ্গার ঘাটে দাঁড়িয়ে কুমির দর্শনের কথা জানালেন প্রত্যক্ষদর্শী কাঠিয়া বাবা।
আমি স্নান করতে যাচ্ছিলাম, তখন দেখলাম কুমিরটা অর্ধেকটা উঠে বসে রয়েছে, রোদ পোহাচ্ছে।
রোদ পোহাচ্ছে।
তখন আমাকে দেখে ও পিছন দিকে আস্তে করে নেমে গেল।
কত বড় হবে?
বড়, 12-14 ফুট তো বটেই।
12-14 ফুট।
হ্যাঁ।
মানে আপনি মুখটা দেখেছেন?
হ্যাঁ, মুখটা দেখেছি, মানে এতটুকুনি ওঠা ছিল, তাতে প্রায় হাত দেড়েকের ওপরে।
মুখটাই?
হ্যাঁ, মুখটা, গর্দানটা।
তার মানে পূর্ণবয়স্ক?
হ্যাঁ, পূর্ণবয়স্ক। তারপর আমি মোবাইল ছিল আমার ঘরে, ওখান থেকে মোবাইল নিয়ে এসে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম যে যদি আবার ওঠে, ফটো তুলবো, কিন্তু সেটা তুলতে পারলাম না।
আবার ওঠে। এর আগেও তো প্রাচীন মায়াপুরে বেশ কিছু ঘাটে কুমির দেখা গেছে আজ থেকে 3-4 দিন আগে।
আচ্ছা।
শুনেছেন?
হ্যাঁ, শুনেছিলাম।
তারপরে আপনি নিজে দেখলেন?
তারপরে এই আজকে নিজে চোখে।
এটা কাঠিয়া বাবার আশ্রম, এটা প্রাচীন মায়াপুর।
প্রাচীন মায়াপুর।
তো কি মনে করছেন, এই কুমির কি আবার কি আশেপাশে দেখা দিতে পারে?
হ্যাঁ, হতে পারে, কেন আছে যখন, ও তো একা নেই।
আচ্ছা, বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে?
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম বাঁকে বিহারী দাস কাঠিয়া বাবা।
মোটামুটি তো একটা আতঙ্ক কাজ করছেই।
হ্যাঁ।
যে যতই হোক এখন জলে নামতে চাইছে না।
নামতে যাচ্ছে না তো এখন জলে। শুধু গর্দানটাই 1.5 হাতের বেশি।